Hello student, Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ভূগোল বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার এক নম্বর সেটটি। তাহলে চলো এবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন একের এক, পৃথিবী ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলা হয় অপসূর অবস্থান। পরের প্রশ্ন, মুক্তিবেগের মান প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি। তিন, ভারতের প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হল অপশন বি দাগ বিরাশি ডিগ্রি তিরিশ পূর্ব। চার দাগ, আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান হল একশো আশি ডিগ্রি। পরের প্রশ্ন, এশিয়ার একটি উত্তর বাহিনী নদীর নাম হল ও। ছয় আছে চীনের ম্যানচেস্টার বলা হয় সাংহাইকে। চলে যাই দুইয়ে, দুইয়ের এতে আছে শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, বাইশে ডিসেম্বর থেকে একুশ জুন পর্যন্ত ছয় মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাতগতি হল উত্তরায়ণ। দুই, বায়ুর চাপমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার। তিন, হোয়াংহো নদীকেই পিত নদী বলা হয়। আর চার, বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম হচ্ছে খাওয়ার। চলে যাই বি দাগে, বলেছে নিচের প্রশ্নগুলো একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, জিপিএস এর প্রণাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। দুই, এভারেস্টের বায়ুচাপ কত? নশো তিরিশ মিলিবার। চলে যাই তিনের দাগে, নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের এক, মুক্তিবেগ বলতে কি বোঝো? কোনো বস্তুর প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি গতিবেগে ওপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, কি মুক্তিবেগ বলে। পরের প্রশ্ন দেখো, মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলা হয়? পৃথিবীর আবর্তন গতির ফলে পৃথিবীতে পর্যায়ক্রমে দিন ও রাত সংগঠিত হয়। যখন কোনো স্থানে স্থানীয় সময় অনুযায়ী রাতের বেলাও সূর্যের দেখা যায় তখন সেই সূর্যকে নিশীথ সূর্য বলে। তিন দাগ, অক্ষরেখার চারটি বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখা পরস্পর সমান্তরাল আর অক্ষরেখাগুলো পূর্ণবৃত্ত। অক্ষরেখা ডিগ্রিতে পরিমাপ করা যায়। অক্ষরেখার পরিধি ক্রমশ মেরুর দিকে কমে যায়। অক্ষরেখার মান মেরুর দিকে বেড়ে যায়। আর অক্ষরেখার মধ্যে নিরক্ষরেখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি আর নব্বই ডিগ্রি উত্তর এবং নব্বই ডিগ্রি দক্ষিণ হলে যথাক্রমে উত্তর মেরু বিন্দু এবং দক্ষিণ মেরু বিন্দু। পরের প্রশ্ন দেখো, মহাকাশে মহাকাশচারীরা এক ধরনের বিশেষ পোশাক পরিধান করেন কেন? উত্তরটি দেখো, পৃথিবীর বাইরে মহাকাশে বা চাঁদে কোনো বাতাস নেই, তাই মহাকাশচারীরা বিশেষ ধরনের পোশাকে বাতাস ভরা থাকে। তা না থাকলে তাদের শরীরের ভেতরের বাতাসের চাপে শিরাধমনি ফেটে যেতে পারে। চলে যাই চারে, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। চারের এক, অপসূর অবস্থান বলতে কি বোঝো? উত্তরটি দেখো তোমাদের পাঠ ভূগোল পাঠ্য বইয়ের পাঁচ নম্বর পেজে। চারই জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়। এর সাথে আছে বিষুব কথাটির অর্থ হলো সমান দিন ও রাত্রি। পরের প্রশ্ন, এশিয়া মহাদেশীয় ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলো লেখো। দেখো ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, এখানে গ্রীষ্মকালের উষ্ণতা থাকে একুশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, শীতকালে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। আর পশ্চিমা বায়ুর প্রভাবে এখানে শীতকালে বৃষ্টিপাত হয়, বৃষ্টিপাতের পরিমাণ তিরিশ থেকে পঞ্চাশ সেমি। চলে যাই তিন দাগে এশিয়া মহাদেশ। তিন দাগে দেখো এশিয়া মহাদেশের দক্ষিণ বাহিনী নদীগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। দেখো দক্ষিণ বাহিনী নদীগুলোর বৈশিষ্ট্য এখানে আছে। নদীগুলো মৌসুমী জলবায়ু অঞ্চলের ওপর দিয়ে প্রভাবিত এবং পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হওয়ার জন্য বৃষ্টির জল ও বরফ গলা জলে পুষ্ট। দুই, নদীর নিম্ন গতিতে বর্ষাকালে বন্যা দেখা যায়। তিন, অধিকাংশ নদীগুলির অববাহিকা অঞ্চল ঘন বসতিপূর্ণ। চার, নদীগুলো পরিবহন ও সেচের কাজে বিশেষ উপযোগী। চলে যাই পাঁচ দাগে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক, চিত্র সহকারে অপসূর অনুসূর অবস্থান সম্পর্কে আলোচনা করো। তোমাদের ভূগোল সহায়িকার আট নম্বর পেজেও পেয়ে যাবে। তো আমি পাঠ্য বইয়ের পাঁচ নম্বর পেজ থেকে দেখাচ্ছি, এখানে ছবিটাও আছে। অপসূর আর হচ্ছে অনুসূরের অবস্থান। এখানে দেখো অপসূরের অবস্থান হচ্ছে চারই জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। একে পৃথিবীর অপসূর অবস্থান বলে। আর অনুসূর দেখো তিরিশে জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সব থেকে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি। একে পৃথিবীর অনুসূর অবস্থান বলা হয়। চলে যাই দুই, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য উল্লেখ করো। দেখে নাও অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্য। এখান থেকে তোমরা যেহেতু পাঁচ নম্বরে পাঁচ ছটি লিখবে, এদিকে দেখো অবশ্যই বিষয়গুলো লিখবে। পরের প্রশ্ন দেখো, বায়ুচাপ কয় প্রকার ও কি? বায়ুচাপ দু প্রকার, উচ্চচাপ ও নিম্নচাপ। আর সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য। এখান থেকে দেখো কম বেশি করে লিখবে তোমরা, সমচাপ রেখার বৈশিষ্ট্য রয়েছে। চারে বলেছে এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? দেখে নাও।
এরই সাথে কোন নদীকে নদীকে স্বর্ণরেণু নদী বলে? ইয়াংসি। আর সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলা হয় কেন? দেখো, সাংহাই চীনের বৃহত্তম শহর, শিল্পকেন্দ্র এবং শ্রেষ্ঠ হচ্ছে বন্দর। কার্পাস বয়ন শিল্পের উন্নতির জন্য একে চীনের ম্যানচেস্টার বলা হয়। তাহলে চলো তোমাদের এক নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। আবারও পরের সেটটি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।